জুমার দিন, শুক্রবার দিনে দুই প্রকার নামাজ পড়ুন, অল্প দিনে ধনী হবেন, আল্লাহ তাআলা ধন দৌলতের মালিক বানিয়ে দিবেন। আর আল্লাহ তাআলা জীবনের যৌবনের সকল অপরাধ, বড় গুনাহ ছোট গুনাহ যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যে নারী আমার সম্মানিতা মা বোনেরা এই দুই প্রকার নামাজ যে মা বোন পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন। নামাজটি কি আমি বলে দিব, মনোযোগ দিয়ে ভিডিওটি শুনতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। তিরমিজিতে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যোদয়ের যত দিন আছে, সূর্যোদয় সূর্য উঠে যত দিন আছে, প্রতিদিন তো সূর্যোদয় হয়, ঘন কুয়াশার কারণে সূর্য মাঝে মাঝে দেখা যায় না, বৃষ্টির কারণে মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য তার প্রতিদিন ডিউটি পালন করতেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব দিন থেকে দামি দিন হলো জুমার দিন, শুক্রবার দিন হচ্ছে শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ কেন? আল্লাহ রসুল বললেন, খুলিক আদম, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলী ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। এই দিনে হজরতে আদম আলী ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন। এই শুক্রবার দিনে জান্নাত থেকে বের করেছিলেন। এই শুক্রবার দিনে আদম আলী ওয়াসাল্লামকে ক্ষমা করেছিলেন। আবার কিয়ামত সংগঠিত হবে এই জুমার দিন, শুক্রবার দিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, হ্যাঁ সাহাবীরা, শুক্রবার দিন এমন একটি সময় আছে দোয়া কবুল হয় আশা করা যায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কোন সময়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সময়টি হলো বাদাল আসরি ইলা গুয়ুবাতি শামস, আসরের পরে থেকে, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টার মধ্যে দোয়া কবুল হয় সেটা আশা করা যায়। কিন্তু এই দুই প্রকার নামাজ পড়বেন কখন? জুমার রাত অথবা দিনে, যে কোনো সময় পড়তে পারেন, কিন্তু কয়েকটি সময় পড়বেন না। সূর্য যখন ফজরের পর থেকে সূর্য ওঠার দশ পনেরো মিনিট পর্যন্ত এই নামাজটি পড়বেন না, এবং দ্বিপ্রহরের সময় সূর্য যখন মাথা বরাবর থাকে তখন পড়বেন না। আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই নামাজ পড়বেন না, বাকি যে কোনো সময়ে আপনি পড়ে নেবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের প্রথম প্রস্তুতি যে কাজটির মাধ্যমে শুরু করেছেন সেটি হলো জুমার দিন ফজরের নামাজ পড়ে তিনি জুমার প্রস্তুতি শুরু করতেন। সুবহানাল্লাহ। আর আজকাল দেখা যায় অধিকাংশ মা বোন ফজরের নামাজ পড়ে না জুমার দিন। জুমার নামাজ, জুমার দিন এত ফজিলতপূর্ণ দিন, ফজরের নামাজটাই পড়ে না। অনেক পুরুষ জুমা পড়ার জন্য খুব আগ্রহ, কিন্তু ফজরের নামাজটাই পড়ে না। না, এটা করা যাবে না। ফজরের নামাজের মাধ্যমে পুরুষরা জামাতের মাধ্যমে আর মহিলা মা বোনেরা যথা সময়ে বাসাতে সঠিক সময়ে নামাজ আদায় করতে হবে। ওয়াক্ত মতো নামাজ পড়া, সঠিক সময়ে নামাজ পড়া, এটা ফরজ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে নামাজ পড়ার জন্য নির্দেশনা দিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনি যদি সঠিকভাবে যদি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন, তাহলে আপনি আল্লাহর প্রিয় বান্দা। আর যখন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যখন আপনি নফল নামাজ পড়বেন, ইবাদত বন্দিগি করবেন, আপনি আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু হয়ে যাবেন। সুবহানাল্লাহ। নামাজ আপনাকে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত অন্যায় অপরাধ গুনাহের কাজ পাপ কাজ থেকে এই নামাজ আপনাকে ফিরিয়ে রাখবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, ঈমান আনার পরে সব থেকে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে, ঘরের সামনে যদি পুকুর অথবা নদী থাকে, ওই নদীতে দৈনিক পাঁচবার গোসল করলে কি কোনো ময়লা থাকবে? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে তো ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাদের শরীরের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোনো গুনাহ রাখবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কোনো গুনাহ রাখবেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জুমার দিন অথবা রাতে যে কোনো সময় নামাজটি পড়বেন। আমি এখন থেকে আমলটি বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে প্রথম যেই দুই রাকাত নামাজ সে আলোচনা করব, সেটা হচ্ছে তওবার নামাজ পড়বেন, যেই নামাজের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা সব মাফ করে দেন। আপনি গোসল করার আগে উত্তমভাবে সুন্দর করে অজু করবেন। নবীজি যেমন করে শিক্ষা দিয়েছেন তেমন করে অজু করবেন। আপনি যদি উত্তমভাবে যদি অজু করতে পারেন দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো কিয়ামতের ময়দানে কোটি কোটি উম্মত থাকবে, মানুষ থাকবে, কোটি কোটি মানুষদের মধ্যে আমার নবীর উম্মত যারা সুন্দরভাবে অজু করেছে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলাতে নূরে ঝলমল করতে থাকবে, সুবহানাল্লাহ। আর নবীজি দেখেই চিনে ফেলবেন, মহান আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন, সুবহানাল্লাহ। অজু শেষ হয়ে গেলে কালিমায়ে শাহাদাত পড়বেন আকাশের দিকে তাকিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, এ জান্নাতের ফেরেশতারা, জান্নাতের সকল গেটগুলা খুলে দাও, আমার বান্দাবান্দির যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে, সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে পবিত্র একটি জায়গার মধ্যে পবিত্র মুসল্লা যায় নামাজ, নামাজের যায় নামাজ বিছিয়ে দিবেন। প্রথমে যে দুই রাকাত নামাজ পড়বেন, ওই দুই রাকাত নামাজ হলো আউয়া এই সালাতুত তাওবার নামাজ। প্রথম যে দুই রাকাত পড়বেন সেটি হচ্ছে সালাতুত তাওবার নামাজ, তাওবার নামাজ দুই রাকাত পড়বেন। তাইলে আগে অজু করবেন উত্তমভাবে, জুমার দিন প্রস্তুতি, অজু করবেন, গোসল করে পবিত্র জায়নামাজ একটি পবিত্র জায়গার মধ্যে বিছিয়ে প্রথমে দুই রাকাত নামাজ পড়বেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই নামাজ সম্পর্কে কি বলেন শুনলে অবাক হবেন। হযরত আবু বকর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কখনো কোনো গুনাহ করে ফেলে, অতঃপর প্রয়োজনে গোসল করে অথবা উত্তম রূপে অজু করে দুই রাকাত তাওবার নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যত পাপ আছে, গুনাহ আছে, ছোট বড় যত গুনাহ আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। নামাজটি কিভাবে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন? নিয়তটি হলো, আরবিতে নিয়তটা হলো নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাওবাহ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলা নিয়তটা হচ্ছে সহজ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাওবার নামাজ পড়তেছি, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন।
এই নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা পড়বেন। আর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরাতুল ইখলাস, কুল হু আল্লাহু আহাদ এই সূরাটি পড়বেন। দুই রাকাত পরে সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে কয়েকবার ইস্তিগফার পড়বেন, দুরূদ পড়বেন। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। নিয়তটি কীভাবে বাংলাতে বলে দিই সহজভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি। এটা যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। নামাজ দুই রাকাত শেষ হয়ে গেলে তারপরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর কিছুক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, কিছুক্ষণ কমপক্ষে দশ বার দুরূদ শরীফ পড়বেন। দুরুদে ইব্রাহিমটা পড়লে তো ভালো, কমপক্ষে ছোট্ট দুরূদটি পড়ার চেষ্টা করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বার পড়বেন। ইস্তিগফার একশো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর সবথেকে উত্তম হবে সাইয়্যিদুল ইস্তিগফারটি যদি পড়তে পারেন, এটা হচ্ছে শ্রেষ্ঠ ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। তারপরে মহান আল্লাহর কাছে হাত তুলবেন, চোখ দিয়ে যেন পানি পড়ে, যদি চোখের পানি যদি ফেলতে পারেন আর যদি কান্নাকাটি করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট দোয়া যিনি কবুল করবেন তিনি হলেন আল্লাহ। আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। জেনা করেছেন, ব্যভিচারী করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, যত অপরাধ আছে সব অপরাধের কথা স্বীকার করবেন আল্লাহর কাছে, চোখের পানি ছেড়ে ছেড়ে। আল্লাহ তাআলার রহমতের কুদরতি দরিয়ার মধ্যে জোশ মেরে যাবে, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। তারপর যদি আপনার টাকার পয়সা টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন হয়, সুস্থতার যদি প্রয়োজন হয়, আপনার যদি ঋণ থাকে ঋণ মুক্তির কথা বলবেন, বিপদ থাকলে বিপদের কথা বলবেন, আপনার যত কথা আছে মহান আল্লাহকে বলবেন, যত সমস্যা, যত বিপদ, যত মুসিবত আছে সব কিছুর কথা মহান আল্লাহ তাআলাকে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহ মাফ করবেন এবং আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, বিপদ দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন, ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত করে দিবেন, বিদেশে কাজ পাচ্ছে না বিদেশে ভালো কাজ পাবে এবং আপনার সন্তানদেরকে আল্লাহ তাআলা নেককার সন্তান হিসেবে কবুল করবেন। ধন দৌলত এত পরিমাণে মালিক হবেন যা আপনি কল্পনাও করেননি। আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুমার দিন, শুক্রবার দিনে এই দুই প্রকার নামাজ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।